Hello dear viewers, welcome to our recorded video. আমরা এখানে ক্যাপশনে বলেছি যে Promise Bazar বাংলাদেশের অন্যতম ট্রাস্টেড একটি online offline store warehouse showroom, যেখানে আপনি এক্সপোর্টের originally boot, shoes, formal shoes, high boot, ankle boot সহ লেদারের অনেক বুটস আপনি দেখতে পাবেন। আজকে আমি বলেছি যে আজকে হচ্ছে সাগরের গভীরে, একদম গভীরে আপনার যে নড়েচড়ে যে ইলিশ, নড়াচড়া অবস্থায় যে ইলিশ, জীবন্ত ইলিশ যদি আপনি ক্রয় করতে চান তাহলে এই লাইভটি ফলো করতে হবে। এই লাইভটিতে আমি এখনই আপনাদেরকে আনবক্স করে দেখাবো যে আসলে ইলিশ কিভাবে নড়েচড়ে অবস্থায় সাগরের গভীর থেকে আপনি জীবন্ত অবস্থায় যদি পারচেস করতে চান তাহলে এই লাইভটি দেখতে হবে। যাই হোক, এটা কথার কথা। এনিওয়ে, আচ্ছা, আমরা এখন একটা জিনিস একটা আনবক্স করতে চাই। এটা একটা আনবক্স করতে চাই, এটা একটু দেখাতে চাই যে আসলে কি এমন নড়ে চড়ে দেখি তো। সবাই জয়েন করছে, মাত্র দশ মিনিটের বেশি তো অবশ্যই না, only ten minutes live Promise Bazar on live right now. So আপনি যদি মনে করেন যে এটা আপনি ই করবেন, দেখবেন, আমাকে ও দশ মিনিট টাইম নাও অথবা কি আছে সেটাকে দেখো তুমি, আমি একটু দেখাই দিচ্ছি। এটা ওই যে উনি একজন কাস্টমার নিতে আসছিল, হ্যাঁ। So dear viewers, thank you very much for joining here Promise Bazar. এই যে আনবক্স করে উনি ইতিমধ্যে খুলে দিয়েছে আমাকে, যে এটা দেখানোর জন্য, লোকজনকে দেখানোর জন্য যে এটা আসলে লোকজন কি বলছেন সেটা সম্পর্কে মতামতের জন্য Promise Bazar লাইভ এসে on fire. So thank you very much for joining me. এগুলো অরিজিনাল বক্স, অরিজিনাল প্রোডাক্টসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আপনি আসলে দেরি করলে একেবারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আপনি কিন্তু এটা পেতে পারেন। সো এই হলো অবস্থা, এই হলো অবস্থা, এই যে এটা এটা হলো অবস্থা। Thank you very much, সবাই জয়েন করেন। এটা একটা দেখালাম, এত হাই কোয়ালিটির লেদার আর এত চমৎকার, যেটা আসলে চমৎকার। এবং এই এই বুটটা, ডাবল জিপার বুটটা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সবাই আমাকে একটু কমেন্ট একটু জানাবেন। Thank you very much. আমি আরেকটা যদি আনবক্স করতে চাই তাহলে একটু সময় নিয়ে নাও, তুমি একটু সময় নিয়ে নাও। কাম here, এখানে একটু নড়ে চড়ে যে ইলিশটা, Hilsha Fish, can you just bring one box, just help me help me help me, মানুষকে একটু দেখাই দিয়ে যে আসলে সবাই কি প্যাটার্নটা পছন্দ করছে এবং সবাই কি প্যাটার্নটা কি প্যাটার্নটা দেখতে চাচ্ছে সবাই, কোনটা একটু বক্সটা টান দিন, মানে ফার্স্টার সময় দিব না, বেশি নেবো না। এদিকে এসো, আলোতে আসো, ঠিক আছে। আচ্ছা, এটা একটা আনবক্স আমরা করে ফেলতেছি। এই যে এই যে এই যে এই যে এই এই যে নড়ে চড়ে যেটা, ওহ রে কি গ্লসি আর কি চমৎকার প্যাটার্ন ডিজাইন দেখেন। এটা চেলসি বুটের original Chelsea. I am presenting on behalf of Promise Bazar this one really special on আপনাদের জন্য, যারা শুজ চিনে তাদের জন্য বলছিলাম যে আপনারা কিন্তু দেরি করা যাবে না, অল্প কিছু আছে, দশটা বারোটা এরকম হবে। তো আপনাদের পছন্দের জিনিসটা আপনি যখন সাইজ পাবেন, যখন আপনি অরিজিনালটা পাবেন, তখন কিন্তু নেগোসিয়েশন করে কথা বলে আপনারা কিন্তু বাজার জানেন কোথায় কি বিক্রি হয়, ঠিক আছে। কিন্তু এরকম ক্রিম যেটা যেটা লাইক Hilsha Fish just নড়ে চড়ে অবস্থায় যদি ইন the deep C, সমুদ্রের গভীর থেকে আপনি কিনতে চান, তাহলে এটা কিন্তু আমি বলতেই পারি যে আপনারা এটা চাচ্ছিলেন, ঠিক আছে? এই যে এই যে এই যে like that, like that, like that, এইটা সবাই একটু শেয়ার করে দেন, সবাই বলে দেন যে Promise বাজারে রিয়েলি কিছু জিনিস আসছে। এটা আমি আছি খানবিলার চারতলায়, Mirpur দশ number metro rail pillar number two six four এর ঠিক পশ্চিম পাশে, যেটা হচ্ছে Promise Bazar. চারতলায় আসলে পরে আপনি আপনার পছন্দের জিনিসটা আপনি দেখতে পারবেন। এনিওয়ে, আর একটা চকলেট কালার একটু বের করে ফেলো, আর একটা দেখো তো আরেকটা কি আছে, আর আনবক্স করে ফেলো ফার্স্টটা। হুম, এটা কি আছে দেখি, বক্সটা খুলে নিদিন, এসে বক্সটা দেখো এখানে, এখানে ফার্স্টটা ম্যান, সময় বেশি নেবো না তো। এই যে এই যে বক্সটা দেখেন আপনারা, লাইক বক্সটা এভাবেই আসছে, যেভাবে আসছে এভাবেই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই যে লন্ডন বুট, জন পিয়ার্স লন্ডন বুটে যেটা আপনারা দেখাচ্ছে, এই যে এই যে সাইজ আছে, সাইজ আছে, সাইজ আছে, সমস্যা নেই। ওয়াও, এটা তো আরো সুন্দর দেখতে পাচ্ছি। হুম, এটার জন্য কত প্রতীক্ষা ছিল আপনাদের, যে আপনারা বলেছেন যে আমাকে এটা এনে দেন। আমি তো এনে দেওয়ার আসলে কেউ না, কারণ হচ্ছে যে এক্সপোর্টের জিনিসগুলো তো স্টকলট হিসেবে আর জাস্ট আপনি বুঝতে পারছেন যে আসে। আর পুজো উপলক্ষে, পুজোর কালেকশন উপলক্ষে একটু এমফাসাইজ করে বলতে চাই যে আপনারা যদি আহ পূজার মধ্যে যদি একটা ভালো কিছু আপনি আশা করছিলেন Promise বাজারের পক্ষ থেকে, এই সাগরে নড়ে চড়ে, বাবারে নড়ে চড়ে অবস্থায় মনে যদি আপনি কিনতে চান, তাহলে আপনি দেখবেন যে এই জিনিসটা দেখবেন। আপনি যদি কম্পেয়ার করতে চান তাহলে আপনি বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে, এরকম চোকার্স বুট যদি, চেলসি বুট যদি আপনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড এবং অরিজিনাল জিনিসটা যদি আপনি নিতে চান, তাহলে আপনাকে কি দেরি করা যাবে? দেরি করা যাবে না, কারণ পাঁচ ছয় সেকেন্ড তো বাঁচে সাগরের মাঝখানে ইলিশ যখন জালে ধরা পড়ে, তখন কিন্তু আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে সেটা কিন্তু আপনাকে জীবন্ত কিনতে চাচ্ছেন আপনি, তাই না? তো জীবন্ত কিনতে চাইলে কি করতে হবে আপনাকে? অবশ্যই অবশ্যই আপনাকে একটু একটু ওইখানে গিয়ে গভীরে, সাগরের গভীরে আপনাকে কিন্তু তৎক্ষণাৎ দেখে শুনে কিনে ফেলতে হবে। এই যে এই যে এই যে হম আমি ছবি দিলে বুঝতে পারবেন যে আসলে প্যাটার্নটা কি জিনিস। Nice, thank you very much. Already forty people joined me. Promise Bazar দেখছে বাংলাদেশ, এবং বাংলাদেশের আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষার প্রতিফলন একটু যদি ব্র্যান্ডেড কোম্পানি থেকে ওই কোম্পানি দামে থেকে কম পাওয়া যায় তাহলে মন্দ কি? এটাই হচ্ছে মূল বিষয়। Thank you very much, সবাই জয়েন করছেন। আর দুই চার মিনিট দেখাবো। What is this one? Okay okay, আরে বাবার, এটা তো আরেকটা কি জিনিস। হ্যাঁ হ্যাঁ, কি জিনিস দেখাচ্ছে তুমি? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। সো একটার পর একটা অ্যাকশনে যাচ্ছি আমরা, একটার পর একটা। দেখেন কি চমৎকার, আপনারা একটু দেখেন। এটা সাইজ আছে, সাইজের কোনো ফ্যাক্ট আপাতত নেই। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, চল্লিশ চুয়াল্লিশ, কোনোটা পঁয়তাল্লিশ, কোনো ফ্যাক্ট আপাতত নেই। এই যে দেখেন, এই যে দেখেন, কোনো ফ্যাক্ট নেই আপাতত। এই দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন, আমি একটু প্যাটার্নটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা কিন্তু আপনারা পাচ্ছেন। জাস্ট লুকিং নাইস লুকিং। এই যে এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, হুম, এই যে এটা, এটা একদম সেই রকম জিনিস। এই যে নড়েচড়ে অবস্থা কিনতে পারছেন Promise Bazar. Thank you very much. আর হচ্ছে কোনটা? এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। ওরে বাবা রে, ফ্যাটা প্যাটার্ন ডিজাইন সব দিক থেকে সেই।
আর কি আছে তোমার কাছে? আছে এনিথিং এনিথিং এলস ম্যান? নড়ে চড়ে এমন অবস্থায়। এই যে কালোটা, এই যে এই যে কালোটা, এই যে ব্ল্যাকটা, দেখে শুনে কিন্তু জাজ করতে হবে। এই যে এই যে হাই সোলের, হাই সোলের, এই যে এই যে দেখছেন, দেখছেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে, ঠিক আছে। তো আর বেশি কথা বেশি কথা বাড়াচ্ছি না, এখন ছবি হবে, ছবি দিব। ও ফাইন, যার যেটা পছন্দ সেটাই পাচ্ছে। Thank you very much. Okay man, এখানে যদি আমি একটু ঘুরাই দিই, এই দেখেন বুট কাকে বলে, ঠিক আছে। তো বুট লাভারদের জন্য আমি বলবো যে আপনারা দেরি না করে এখন শুধু আপনারা গ্র্যাব করে ফেলুন খুব দ্রুত পর্যায়ে। জিপার এক পাশে জিপার সহ আছে, এক পাশে জিপার সহ আছে, এই যে এক পাশে জিপার সহ আছে, এটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। জাস্ট সেই জিনিস। Okay, thank you very much, thank you very much. তাহলে এই পর্যন্ত ওই কথা থাকলো, ভালো থাকুন, দেখা হবে। আরো দেখি কি কি আসছে, আরো অনেক ধরনের প্রোডাক্ট আসছে। আমরা যদি এটা একটু দেখাইতে চাই, এইটা দেখাইতে পারি। এই যে এই যে এই যে নড়ে চড়ে, এই যে নড়ে চড়ে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন, এই যে আপনারা জাস্ট দেরি না করে পুজোর কালেকশনে যারা পুজো উদযাপন করবেন, এরকম চমৎকার জিনিস পরে হাঁটবেন, বাবুগিরি করবেন, সবাই তাকাবে একবার আপনার শুজের দিকে, বুটসের দিকে। তাদেরকে বলবো আপনার দেরি না করে কিন্তু এটা চল্লিশও আছে, তেতাল্লিশ, চুয়াল্লিশ সবই আছে, এটারও আছে, আট জোড়া, আট জোড়া আছে, আট জোড়া আছে, আট জোড়া অরিজিনাল বিদেশি, একবারে ব্র্যান্ডের বক্স সহ দেখে নেবেন। Promise বাজারের সঙ্গেই থাকুন। আজকের মতো এখানেই লাইভটা, ঠিক আছে, বাবাই, আবার দেখা হবে। আর দেরি না করে এখনই ছবি দেই, এখনই অর্ডার হোক, এখনই আপনার মেসেঞ্জার নক দেন। আর আসলে Mirpur দশ নম্বরে আসবেন, জাস্ট বেশি কিছু বলা লাগে না, দেখাই দিলাম, ঠিক আছে। পুরো হাউসটা যদি আমরা একটু ওদিকে চলে যাই, দেখি আমরা একটু ওদিকে চলে যাই, পুরো হাউসটা এখানে কি আছে, কি এটা দেখো তো রিয়াদ, কি এটা জিনিসটা কি দেখো তো? উফ রি, ক্রিম, ক্রিম, আসলে তো ক্রিম। হ্যাঁ, এই যে দেখেন, এই যে চলে আসছে, এই যে দেখেন, ফাইন, thank you. লাইটগুলো যাও দাও, nice nice nice, thank you very much. সব জ্বালাই দাও, ওটা বাইরেটা দিচ্ছে কেন? দেখ বাইরেটা দেখ, সমস্যা নাই, দাও। এই যে এই যে এই যে এই যে, ওকে ওকে, ডান ডান, নেন, ধরেন ধরেন ধরেন, ঠিক আছে, বিক্রি হয়ে যাবে এখনই। এই যে বুট দেখেন, ওহ বুট কি, হ্যাঁ এটা শুধুমাত্র একচল্লিশ হবে, এটা লেখা আছে একচল্লিশ বিয়াল্লিশ হবে, একচল্লিশ বিয়াল্লিশ হবে। এই যে চেলসি বুট, এই যে Chelsea boot, thank you very much. আর এই যে এই যে এই যে পাগলা বুট, এই যে পাগলা বুট, মাস্টার্ড কালার, বিয়াল্লিশ বিয়াল্লিশ, এক জোড়া, এক জোড়া বিয়াল্লিশ, এক জোড়া, তাড়াতাড়ি মেসেজ দেন। আর এখনই শেষ হয়ে যাচ্ছে কিন্তু। এই দেখেন, এই যে কালারটা বিয়াল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে। তো এরকম রকমারি, এরকম রকমারি, এই দেখেন, এই দেখেন পাগলা বুট যেটাকে বলি আমরা, ঠিক আছে, রকমারি সোয়েট সোয়েট লেদারের মধ্যে, দেখছেন কি অবস্থা, বুটের কালারের কি অবস্থা, এই যে দেখেন। আর এই যে এখানে, এই যে এখানে, এই পাশে, এই যে এই পাশে, এই পাশে, এই যে এই পাশে, এই পাশে, এই পাশে প্রচুর বুট, এই যে এই পাশে প্রচুর বুট, এই পাশে প্রচুর বুট, এই পাশে প্রচুর বুট, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই যে এই পাশে, এই পাশে, আবার এই পাশ থেকে আবার এই পাশে, এই যে এই পাশে বুট আছে। তো আপনি আপনার পছন্দেরটা গ্র্যাব করতে হলে একটু আর্লি করতে হবে। এই বুটগুলো থাকে না এবং থাকবে না, আপনার কনফার্ম করছে যে থাকবে না, ঠিক আছে। এই যে এই যে এই যে দেখেন, দেখছেন, এই দেখছেন এইগুলা। তো ভালো থাকুন, এখনকার মতো বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো লাইভে কথা বলবো, মজা করে অনেক কিছু বলেছি, নেভার মাইন্ড। আপনারা শুধু পছন্দের প্রোডাক্টসগুলো আপনারা যদি নিতে চান তাহলে দেরি না করে এখনই আপনাদেরকে মেসেজ দিন প্লিজ, আর কথা বলুন, আমরা লাইনে আছি। এই যে পাগলা বোট, এই যে পাগলা বোট, লাইনে আছি, লাইনে আছি, জাস্ট একটু মেসেজ দেন। লাইনে আছি, টেক কেয়ার, বাই বাই। এই যে এই যে এই যে চৌচল্লিশ পঁয়তাল্লিশ, এই।